কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। তবে বেশ ভালো থাকলেও বৃষ্টি কাদায় খুব একটা ভালো নাই। লাস্ট অনেক দিন যাবৎ তো বৃষ্টি ছাড়তেছেই না, আর এবছরটা এমন হয়েছে আশ্বিন মাসেও আষাঢ় মাসের বৃষ্টি চলতেছে। সো এখন কি আর করা, প্রকৃতি যখন এরকম করতেছে বাহিরেও তেমন একটা বের হওয়া হইতেছে না। তো আজকে বের হইছি হচ্ছে বিআরটিএ থেকে মেসেজ আসছে আমার বাইকের ডিজিটাল নাম্বার প্লেট চলে আসছে, আর সেটা নিতে হবে। আমি হচ্ছে আমার পেমেন্ট স্লিপটা পাইতেছি না কোনো মতেই, বাসায় অনেকক্ষণ যাবত খোঁজাখুঁজি করছি, তারপরে গিয়ে দেখি যে এটা ছাড়া কোনো কিছু কোনোভাবে পাওয়া যায় কি না বা কেমনে কি কিছু করা যায় কি না। আজকে মোটামুটি রোদ উঠছে, আকাশটা পরিষ্কার আছে, তবে কে জানে কখন নেমে যাবে বৃষ্টি। শাওনের গ্যারেজ, সরি শাওনের শোরুমে, সেখানে গিয়ে কাজ হচ্ছে শাওনের ছোটো ভাইয়ের সাথে দেখা করব। এখন পেপারসটা আসলে পাইতেছি না, এখন ওটা ছাড়া কীভাবে পাওয়া যায় বা পাওয়া যায় কি না সেটা দেখতে হবে। লাগবে সব কিছুই আছে, এখন যাই দেখাবো। শুধু প্রবলেম হইতেছে নামাজের সময় হয়ে গেছে, বিআরটিএতে লোকজন পাইলেই হয়। হ্যাঁ, সো বাকি কথা বাকি জিনিসপত্র সব দেখাইতেছি বিআরটিএ অফিসে গিয়ে। পেপারস এগুলো নিয়ে জমা দিতে হবে, এরপরে হচ্ছে আমাকে সময় দিবে, উনি নিচে আসবে, আগে চেক করবে যে আসলে আসছে কি না। সো যাই, পরে জানাইতেছি। গাড়ির নাম্বার, ইঞ্জিনের নাম্বার টাম্বার সব কিছু চেক করে তারপর হচ্ছে নাম্বার প্লেটটা দেয়। এদিকে একটা প্রাইভেট কার আসছে, তো ওইটার আগে চেক করতেছে, এরপরে হচ্ছে আমাদের বাইকগুলো এদিকে আছে, এরপরে আমাদের বাইকের নাম্বার প্লেটগুলো দেবে। উপরে বলছিল আধা ঘন্টা লাগবে, বাট আধা ঘন্টাও লাগে নাই, প্রসেসিং ওনারা নিচে নামছে, কাজ করতেছে। সো হোপফুলি তাড়াতাড়ি পেয়ে যাবো ইনশাল্লাহ। সো ফাইনালি আমি আমার registration number, registration plate, number plate যেটা, সেটা পেয়ে গেছি। এই হচ্ছে অবস্থা। এখন ওই নাম্বার প্লেটটা লাগাইতে হবে। প্রসেসটা বেশি স্মুথ, তবে আগে হচ্ছে ঝামেলা ছিল যে গোপালগঞ্জের রেগুলার নাম্বার প্লেট দিত না, খুলনা থেকে মেম্বার্স এসে মানে অফিসাররা এসে সপ্তাহে মাসে একদিন বা দুই দিন নাম্বার প্লেট লাগাই দিয়ে যেত। সো এখন ব্যাপারটা স্মুথ হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ পেয়ে গেছি নাম্বার প্লেট। নাম্বার প্লেটটা লাগাইছি। আচ্ছা, আপনাদের বাইকের নাম্বার প্লেটটা লাগাইছি, দেখাই পাইছিস? সেই হচ্ছে নাম্বার প্লেট। আপাতত এটা থাকুক, পরবর্তীতে এটা চেঞ্জ করে দিব না। এই যে সাইডের যে স্টিল, এটা চেঞ্জ করা যায়, চেঞ্জ করে ওই যে কালারফুল টুল লাগাই দিয়ে।